জলের স্রোতে ভেসে গেল কোচবিহার শহরের অন্যতম প্রবেশদ্বার ফাঁসির ঘাটের সাঁকো, যার ফলে এখন দীর্ঘ ঘুর পথে কোচবিহার শহরের সঙ্গে সংযোগ রক্ষা করে চলতে হবে কোচবিহার দক্ষিণ পশ্চিমাংশের বিস্তীর্ণ এলাকার মানুষের। ফাঁসিরঘাট কর্তৃপক্ষ আজ সারাদিন প্রচেষ্টা চালিয়েছে যাতায়াত সচল রাখতে, কিন্তু তোরসায় জলস্তর বাড়তে থাকায় বিকেল 3টের পর ঘাট কর্তৃপক্ষের তরফে যাতায়াত বন্ধ করে দেওয়া হয়। এরপরে একসময় তোরসার জলের তরে ভেসে যায় পারাপারের জন্য অস্থায়ী বাঁশের সাঁকো। এই ঘাটে একটি সড়ক সেতুর দাবি দীর্ঘদিন ধরে, এর জন্য আন্দোলনও চলমান। ভোটের সময় নির্বাচনী প্রতিশ্রুতি হয়, কিন্তু ভোট পেরোলেই প্রতিশ্রুতি যেন কোথায় হারিয়ে যায়। ফাঁসিরঘাট সেতু আন্দোলন কমিটির সভাপতি কৌসার আলম ব্যাপারী জানান, সাঁকো ভেঙে যাওয়া দুঃখজনক ঘটনা, কারণ অস্থায়ী বাসের সাঁকো দিয়ে মানুষ সহজেই কোচবিহার শহরের সঙ্গে সংযোগ রক্ষা করে চলত, কিন্তু সে ব্যবস্থা আর রইল না। বর্ষার সময় দীর্ঘ ঘুরপথে সাধারণ মানুষকে এখন কোচবিহার শহরের সঙ্গে সংযোগ রক্ষা করে চলতে হবে। তাই আমরা চাই ফাঁসিরঘাটের একটি সড়ক সেতু নির্মাণ হোক। ফাঁসিরঘাট আন্দোলনের অন্যতম সদস্য নূর ইসলাম বলেন, রাজ্য ও কেন্দ্র সরকার উভয়ের কাছে আবেদন, এখানে একটি সড়ক সেতু অবিলম্বে তৈরি করে দেওয়া হোক।
আমি কাউসার আলম ব্যাপারী, ফাঁসিরঘাট সেতু আন্দোলন কমিটির সভাপতি। ইতিমধ্যেই তোর্সার জলস্রোতে ফাঁসিরঘাটের সাঁকো ভেসে গিয়েছে। এই সাঁকো ভেসে যাওয়াটা সবারই জন্য দুঃখজনক, কারণ ফাঁসিরঘাটে যাতায়াতের একমাত্র ভরসা এই সাঁকো ভেসে যাওয়ার জন্য অনির্দিষ্ট কালের জন্য এখানে যাতায়াত বন্ধ থাকবে। এখন ঘুরপথে প্রায় 17 কিমি ঘুরপথে coochbehar শহরে ঢুকতে হবে coochbehar দক্ষিণ পশ্চিমাংশের মানুষের। আমরা এই স্থানে একটি সড়ক সেতুর দাবি দীর্ঘদিন থেকে করে আসছি। এখানে একটি সড়ক সেতু হলে স্থায়ী সমাধান হয়ে যাবে এবং আপামর জনসাধারণ অর্থাৎ লক্ষ লক্ষ মানুষের দৈনিক যে যাতায়াতের যন্ত্রণা সমস্যা তা থেকে মুক্তি পাবে। তাই আমরা সরকারের কাছে আর্জি জানাচ্ছি, এখানে একটি সড়ক সেতু অতি দ্রুত তৈরি করে দেওয়া হোক। কারণ ইতিমধ্যেই প্রতি নির্বাচনে এর প্রতিশ্রুতি হয়, কিন্তু নির্বাচন পেরিয়ে গেলে প্রতিশ্রুতি কোথায় যেন হারিয়ে যায়। তাই আমরা চাই শুধু নির্বাচনী প্রতিশ্রুতি নয়, বাস্তবেই সেটা পরিণত হোক এবং ফাঁসির ঘাটে একটি সড়ক সেতু তৈরি হোক। ধন্যবাদ।